হ্যালো বন্ধুরা, আমি nasika, আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. আমরা গিয়েছিলাম বরম বাবার মেলাতে, তো কিছু কিছু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে প্রচুর ভিড় ছিল, আমরা গাড়ি পার্কিংয়ে রেখে তারপরে চলে যাচ্ছি বরম বাবার মেলাতে। এখানে ঢুকে গেছি, প্রচুর দোকান। আর দেখো মোনা কুলে আছে, ওর পাপা কুলে, আর কারণ হাঁটলে তো দেখাই শেষ হয়ে যাবে, তার জন্য কুলে নিয়েই যাচ্ছি। আর প্রচুর পরিমাণে দোকান ছিল, ভিড় ছিল। আর এদিকে থেকে আমরা নিয়ে নিচ্ছি ধূপকাঠি, মোমবাতি আর ঠাকুরের জন্য একটু প্রসাদ। তারপর আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আর দেখো এখানে প্রচুর ধরনের খেলনা ছিল, বাসনের দোকান, তারপরে কসমেটিক। আর এখানে খুব ভালোই লাগছিল যাওয়ার পর, কিন্তু ভিড় প্রচুর থাকার কারণে হাঁটতে তো কষ্ট হচ্ছিল, কারণ মোনাও ছিল, একবার ওর পাপার কোলে একবার আমার কোলে, এরকম করেই যাচ্ছি। আর প্রচুর পরিমাণে দোকান তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা গিয়েছিলাম রাত্রে, তখন রাত্র প্রায় সাড়ে নটা বাজছিল, আর মানুষ তখনও যাচ্ছিল আরও প্রচুর পরিমাণে, আর প্রচুর ভিড়, রাত্রে প্রচুর ভিড় হয় এখানে। এই যে এটা হলো মন্দিরের বাইরের, এই যে পুরো সোজাসুজি মন্দিরের বাইরে খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর আমরা এখন এই মন্দিরের ভিতরে যাব। এই যে দেখো প্রথম চলে এসেছি রাধাকৃষ্ণর মন্দিরে। রাধাকৃষ্ণর দর্শন করার পর আমরা চলে এসেছি গণেশের মন্দিরে, এখানে গণেশ ঠাকুর ছিলেন। আর তারপর গিয়েছি নারায়ণ আর লক্ষ্মী ছিল। আর তারপর বাইরে এসে একটু আমরা সেলফি নিচ্ছিলাম, ফটো টটো উঠছিলাম। যে জায়গায় আমরা পূজা দিয়েছিলাম সেই জায়গার ক্লিপটা নিতে পারিনি, কারণ পূজা দিচ্ছিলাম তাই।
এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর রাম, লক্ষ্মণ, সীতা আর নিচে হনুমান, আর খুবই সুন্দর ছিল মূর্তিগুলো। আমরা তারপর চলে এলাম হনুমানদের, হনুমানের আরেকটা মন্দির ছিল আলাদাভাবে। তারপর চলে এলাম মেলার ভিতরে। এখানে মোনা হেলিকপ্টার চড়বো বলে বায়না করেছে, তার জন্য ওকে দিয়ে দিলাম, একটু চড়ে নিল। তারপর বলছিল যে আরও চলবে, তারপর না না বলে ওকে নিয়ে এলাম, কারণ ও চলতে খুবই ভালোবাসে, আর একবার দেখে নিলে তো আর আসতেই চায় না। তারপর এখান থেকে বেরিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে আর ঘরে চলে এলাম। তো তোমরা ব্লগটা কীরকম লাগলো কমেন্টে বলো, ভালো লাগলে একটু কমেন্ট করবে আর একটু লাইক করে দিও। আর মেলাটা খুবই বড় ছিল, তোমরাও যেতে পারো। আর বছরে একবারই আসে মেলাটা।